শ্রীমাভাষিত শ্রীরামকৃষ্ণ শ্রীমা সারদা পর্ব বারো। জনৈক পাগল মায়ের কাছে এসে ভারী গোলমাল করেছিল। মা রাসবিহারী মহারাজকে সে কথা বলে ঠাকুরের কথা বলছেন। তিনি ঠাকুর কাউকে জানতেও দেননি, কত সাবধানে রেখেছিলেন। এখন আবার তেমনি বাজারে ঢাক পিটিয়ে দিয়েছে। মাস্টারি এরূপ করলে যত কথা কথামিতে ছাপিয়ে দিয়ে মাথা বিগড়ে দিয়েছে। গিরিশবাবু ঠাকুরের উপর ওই রকম জোর গালমন্দ করেছে কিনা, তাই ওরাও অমন করতে চাচ্ছে। ঠাকুরের ত্যাগের ভিত্তি কতদূর ছিল বলতে গিয়ে মা ঠাকুরের হাতে জোয়ান দেওয়ার ঘটনা বলছেন রাসবিহারী মহারাজকে। আহা, একদিন খেয়ে নহবতের ঘরে গেছেন, বেটুয়ায় মশলা ছিল না, দুটি জোয়ান মৌরি খেতে দিলুম আর দুটি কাগজে মুড়ে হাতে দিলুম, বললুম নিয়ে যাও। তিনি নহবতের ঘর থেকে ঘরে যাচ্ছেন, কিন্তু ঘরে না গিয়ে সোজা দক্ষিণ দিকে নবতের কাছে গঙ্গার ধারে পোস্তায় চলে গেছেন। পথ দেখতে পাননি, হুঁশও নেই। বলছেন মা ডুবি, মা ডুবি। আমি এদিকে ছটফট করছি, ভর্তি গঙ্গা, বউ মানুষ বেরুই না, কোথাও কাউকে দেখি না, কাকে পাঠাই। শেষে মা কালীর এক বামুন এদিকে এলো, তাকে দিয়ে হৃদয়কে ডাকালুম। হৃদয় খেতে বসেছিল, তাড়াতাড়ি এঁটো হাতে দৌড়ে একেবারে ধরে তুলে নিয়ে এলো, আর একটু হলেই গঙ্গায় পড়ে যেতেন। পৃথিবীর সর্বত্র ঠাকুরের ভাব ছড়িয়ে পড়ছে। পৃথিবীর নানা প্রান্ত থেকে ধর্মপিপাসু মানুষ মায়ের কাছে আসছে। রাসবিহারী মহারাজ একথা বলায় মা বলছেন, ঠাকুর ভাবাবস্থায় বলেছিলেন, এরপর ঘরে ঘরে আমার পূজা হবে, আমার যে কত লোক তার কুল কিনারা নেই। নিবেদিতা বলেছিল, মা আমরাও বাঙালি, কর্মবিপাকে ও দেশে জন্মেছি, তা দেখবে আমরাও এমন বাঙালি হয়ে যাব যে ঠিক ঠিক ওদের এই শেষ জন্ম। ঠাকুরের দুবার আসা প্রসঙ্গে গৌরীমার কথাকে সমর্থন। হ্যাঁ, ঠাকুর বলেছিলেন তোমার হুঁকো কলকে হাতে থাকবে, ভাঙা একটু পাথরের বাসন ঠাকুরের হাতে থাকবে, হয়তো ভাঙা কড়ায় রান্না হবে। যাচ্ছেন তো যাচ্ছেন, কোনো ভ্রুক্ষেপ নেই। বৃন্দাবনে রেল থেকে নামছি, ছেলেরা আগে নেমেছে, গোলাপ গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে দিচ্ছে, লাটুর হুঁকো কলকেগুলো পড়েছিল আমার হাতে দিয়েছে। লক্ষ্মী বলেছে, এই তোমার হুঁকো কলকে ধরা হয়ে গেল। আমিও ঠাকুর ঠাকুর এই আমার হুঁকো কলকে ধরা হয়ে গেল বলে ধূপ করে মাটিতে ফেলে দিয়েছি।
স্বামী শান্তানন্দের কাছে ঠাকুরের প্রসঙ্গ। ঠাকুরকে হাজরা বলেছিল, আপনি কেন নরেন্দ্র রাখাল এসবের জন্য এত ভাবেন? সর্বদা ঈশ্বরের ভাবে থাকুন না। ঠাকুর বললেন, এই দেখ, ঈশ্বরের ভাবে থাকি। এই বলে তার সমাধি হলো। দাড়ি চুল লোম সব খাড়া হয়ে উঠল। এই অবস্থাতে তিনি ঘণ্টাখানেক ছিলেন। রামলাল তখন নানারূপ ঠাকুরদের নাম শোনাতে লাগলো। নাম শোনাতে শোনাতে তবে তার চৈতন্য হয়। সমাধিভগ্নের পর তিনি রামলালকে বললেন, দেখলি ঈশ্বরের ভাবে থাকতে গেলে এই অবস্থা, তাই নরেন্দ্র এদের নিয়ে মনকে নিচে নামিয়ে রাখি। রামলাল বললেন, না, আপনি আপনার ভাবেই থাকুন। মাকুর সুসন্তানের মৃত্যুতে মায়ের শোক বিহ্বলতা দেখে জনৈক ভক্ত অক্ষয়ের মৃত্যুতে ঠাকুরের শোকের প্রসঙ্গ তোলায় মায়ের উক্তি। তিনি বলেছিলেন, গামছা যেমন মোচড় দেয় তেমনি হয়েছিল। আমার এক ভাসুর্প জ্ঞাতির ছেলে দিনু বলে বিষ্ণু ঘরে পুজো করত, হৃদয় কালীঘরে পূজা করত দিনু, যশোদা নাচাতো তোমায় বলে নীলমণি, এইসব গান ঠাকুরকে শোনাতো। তার কলেরা হয়েছিল। ভক্তটি মা তখন দক্ষিণেশ্বরে ছিলেন কিনা জিজ্ঞাসা করায়, হ্যাঁ আমি নবতে ছিলুম, ঠাকুরের পায়ের ধুলো আমার পায়ের ধুলো মা কালীর স্নান জল দিয়েছিলুম, তা বাঁচল না, মারা গেল। ঠাকুরের খুব কষ্ট হয়েছিল। ঠাকুরের ছবির প্রাণবন্ততা বিষয়ে পুরীর ঘটনার উল্লেখ অরূপানন্দ স্বামীর কাছে। পুরীতে প্রথম দিন গিয়েই সকালবেলা একটি ঘিয়ের টিনে ঠেসান দিয়ে ঠাকুরের ছবি রেখে পূজা করে তাড়াতাড়ি জগন্নাথ দেখতে গিয়েছিলাম। ঘর দোর সব বন্ধ, এসে দেখি ঠাকুরের ছবি টিনের নিচে। সবাই এসে দেখলে সকলে মনে করলে চোর ঢুকেছে, কিন্তু ঘরের কোথাও জিনিসপত্রের একটুও নড়চড় হয়নি। শেষে দেখি বড় লাল পিঁপড়ে ধরেছে টিনে, ঘিয়ের টিন কিনা সেই পিঁপড়ে ঠাকুরের ছবিতে ধরেছিল, তাই ঠাকুর নেমে বসেছেন।